ছোট্ট করে একটা ছন্দে এই নামাজের কথা উঠলো বলে একটু বলেনি যে নামাজ ছাড়া কিন্তু কোনো গতি নেই সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে দেখেন

নামাজ পড়ে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেলেহ কিভাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের কাছে একটুকানি জিজ্ঞাসা করে নেবেন নামাজে কি সুখ নামাজে কি শান্তি আপনার মনে অশান্তি আপনার বাড়িতে অশান্তি ঘরে অশান্তি হচ্ছে মনমতি ভালো নেই আপনার ব্রেন খারাপ হয়ে যাচ্ছে টেনশনে আপনি চলতে পারছেন না ঘরে বসতে পারছেন না আল্লাহর ঘরে চলে যান একটা জান নামাজের পাটি পেলে আপনি ঘরে বসে না আমার মায়েরা ঘরে সিজদায় পড়ে যান আল্লাহর কাছে আপনি সিজদায় চলে যান দেখবেন অন্তরে সুকুন পাবেন শান্তি পাবেন কোন ঝগড়া জামিলা কোনো বিরেনটে আর কোনো চাপাপনা থাকবে না কোনো परेशानी থাকবে না নামাজ হলো এমনি একটা জিনিস তাই কবি লিখছে নামাজে আমাদের শশি সশে গো তুই গোলে মোর মার গ তুই গোলে মোর মার গাম চাচা যে সসেকার গাম চাচা যে সসেকার গো দুইগুলি গেবে মার গুগুলি বে বেমার গ 贝勒库达罗玛都博，查贝贝卓卓伊扎扎都博，查贝贝卓卓伊扎扎都博，那玛扎查查热少贝盖都博，那玛扎查查热少贝盖都。

আল্লাহ রসুল যখন মেয়েরা যে গেলেন আল্লাহর সঙ্গে কথা বকথন করতে আল্লাহ রসুল বলছেন আমি একটু জান্নাতের দিকে তাকালাম আর একবার জাহান নামের দিকে তাকালাম আমি নবী আমি দেখলাম জান্নাতের মধ্যে বেশি অংশ নারীরা জাহান নামার আগুনে চলছে বেশিরভাগ মেয়েরা জাহান নামি আল্লাহ রসুল বলছেন আমার কথা নয় কিসের জন্য নারীরা জাহান নামি হবে কিসের জন্য নারীরা বেশি জাহান নামে যাবে আরে নারীদের জান্নাতে যাওয়া কঠিন ব্যাপার নয় নারীদের জন্য জান্নাতে যাওয়া অনেক সোজা ব্যাপার আল্লাহ রসুল বলছেন চারটে চারটে অভ্যাস চারটে কাজ যে নারীর মধ্যে থাকেন প্রথম আলমার কোন নারী যদি নামাজ পড়ে অসমাত কোন নারী যদি রোজা রাখে আত আত বালাহা কোন নারী যদি স্বামীর অনুগত্য করে হাফিজত ফুরুজাহা কোন নারী যদি লজ্জাস্থানের হেফাজত করে এই চারটে কাজ যে নারী করবে সেই তো জান্নাতি তাহলে আল্লাহর রসুল বলছেন আমি যখন জাহান নামার দিকে তাকালাম দেখলাম বেশি অংশ নারীরা জাহান নামে কিসের জন্য জানেন প্রথম নাম্বার হচ্ছে পর্দা আর দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর খিদমত আমার আপনারা নাবি এবং আম্মাজান খাদিজা কেমন দুজন স্বামী স্ত্রী ছিল শুনবেন আম্মাজান খাদিজা যখন বিয়ের প্রস্তাব দিতে আসবে আল্লাহ রসুলের কাছে আম্মাজান খাদিজার আব্বাজান ছিলেন অনেক বড় লোক আম্মাজান খাদিজাদের অনেক শয় সম্পত্তি সোনা দানা অনেক জায়গা জমির মালিক ছিলেন আম্মাজান খাদিজাতুল কবরা রবি আল্লাহ আনহা আমার নবী কাছে এলো হে আল্লাহর পাই গম্বার হে আল্লাহর নাবি আমি খাদিজা আপনাকে বিবাহ করতে চাই আমি আপনাকে বিয়ের প্রস্তাব দিতে চাই আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তোমার আব্বার এত জায়গা জমি এত সয় সম্পত্তি তোমাকে তো সোনা দানার অভাব নেই বড় লোক আর আমি খাওয়া হয় না আমি তো পেটে পাথর বেঁধে রাখি তুমি কিসের জন্য আমাকে বিয়ে করতে চাও তখন বলছে রতন চেনে আমি আপনাকে চিনতে পেরেছি আপনি কেমন মানুষ আপনি সাধারণ কোনো মানুষ নয় হে আল্লাহর নবী আমি কখনো আপনাকে কষ্ট দেব না আমি আপনার দিন ইসলামের আমি আপনার দাওয়াতের সঙ্গী হব কলেমার দাওয়াত আপনি দেবেন তার সাথী আমি হব হে আল্লাহ নবী আমি আপনার জামা কাপড় কেচে দেব হে আল্লাহর নবী আমি আপনার ভাত রান্না করে খাব আপনি দয়া করে আমাকে निराश করবেন না আমাকে দিয়ে করেন আহা কেমন স্বামী স্ত্রী ছিল আর আমার ঘরের মায়রা বলে না কেমন স্বামী স্ত্রী কবিচন্দ্রের মাধ্যমে কত সুন্দর কথা লিখেছেন দেখেন কেমন ভালোবাসে নববী আম্মা খা পাসাই সা বেবে আমা খ খালে আ ঠব পাসা খুছি সেগ বেবে ভাই ভালা দ আ হ ভানা ও পাসাইসা খুছি সেগনবেেবে ভা ভালা

রাত বেরাত বাড়িতে আসতেন কোনদিন রাত দুটো কোন দিন একটা কোনদিন বারোটা দিনের দাওয়াত রাত বেলাও দিনের দাওয়াত দিয়ে আমার নবী যখন বেলা বাড়িতে আসত একবার একবার এরকম দরজা করবে কোনদিন এরকম দুবার নক করার প্রয়োজন হয়নি বাড়িতে এলো আল্লাহ রসুল বাড়িতে এসে দরজার সামনে গিয়ে এরকম একবার নক করলো দরজা খুলে গেলো আল্লাহ রসুল আম্মান খাদিজাকে ডেকে বলে ও খাদিজা তুমি কি ঘুমাও না তুমি কি ঘুমাও না আমার দুবার নক করতে হয় না একবার টাচ করার সাথে সাথে তুমি দরজা খুলে দাও কেমন করে করো খাদিজা আম্মাজান খাদিজা বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর پیغمبر আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না না জানি কখন আপনার উপর কাফেরের আক্রমণ করে আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশনে এই پریشانیতে আমি ঘুমাতে পারি না আমি আপনার জন্য সারা রাত জেগে থাকি কেমন ভালবাসা আর আমার ঘরের ভাইরা যদি তারা রাত 12টার একটা সময় রাস্তায় জাম একটু আসতে লেট হয়ে গেছে কাজে থেকে রাতে একটা সময় বাড়ি এসে দরজারে নক করা দূরের কথা খুশি মেরে মেরে দরজা ফেটে গেল তারপরে বিবিরা ঘুম ভাঙায় জান্নাতে থেকে ঘুরে বাড়াচ্ছে আ কি স্বামীর প্রতি তাদের ভালোবাসা ভাই কবি লিছা দেখেন দিনের দাওয়াত দিবে নবী যায় গো গারে দারে ও दावती कक कक कोन तक बिबी तेरे खारे तार चटक दे सतीश जा चले जाय तार चटक दे सतीश जा चले जाय बिबी बिबी हम आबे लेचा को नहि होय ओ गो बिबी बोले आप लेचा को नहि होय ककनो बाबा बसे नबी अमाका देय क्या मन बला একদিন আমার নবী অনেকটা বেলা বাড়িতে এলো এসে এরকম দরজা নক করলো দরজাটা খুলে গেল খুলে গিয়ে আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল দেখছেন আম্মাজান খাদিজার জামাটা এমন থেকে ছিড়ে গেছে যে ও করা যাবে না তাবলিও মারা যাবে না এই দৃশ্য দেখে আমার আপনারা নাবি আর নিজেকে ধরে রাখতে পারলো না হাউ হাউ করে কেঁদে ফেললো কেঁদে আম্বাজার খাদি যাকে বললো আমি তোমাকে ভালো রাখতে পারলাম না খাদিজা ভালো রাখতে পারলাম না

বলো খাদিজা কি আবদার খাদিজা বলছে আমার প্রথম আবদার হলো আমি খাদিজা যখন ইন্তেকাল হয়ে যাব। আমি খাদিজা যখন মারা যাব। আমার কাফন যেন দোকান থেকে আপনি কিনে নিয়ে আসবেন না আপনার ওই দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা যখন আমাকে কবরের মধ্যে আপনি সোয়াবেন আপনি নিজে কবরের মধ্যে নামবেন কবরের মধ্যে নেমে কবরের চারপাশটা একটু ঘোরাঘুরি করবেন তাতে করে কি হবে কবরের আজাবকে আমি বড় ভয় পাই যখন কবর আমাকে পিষ্ট করবে পিসতে থাকবে আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর পিসতে পারবে না আর তৃতীয় নম্বর আবদার হলো যতক্ষণ পর্যন্ত মন কান নাকির ফারিস্তার আমার সওয়ালের জবাব না করবে ততক্ষণ পর্যন্ত আমার কবর থেকে আপনি উঠবেন না আমার কবরের পাশে আপনি বসে থাকবেন আল্লাহ রসুল বললো খাদিজা আমি তোমার তিনটি আবদার মেনে নিলাম এবার দেখেন কি হয় Chai <muchas> chai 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 chai

হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল আম্মাজান খাদিজার প্রথম নম্বর আপনার ছিল আমি মারা গেলে দোকানের কাফন পরালে হবে না আপনার পিরান দিয়ে জুব্বা করতে হবে আল্লাহ রসুল নিজের পিরান দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন পরিয়ে দিল আল্লা রসুল কে কবরে হাঁটতে হবে আল্লাহ হেঁটে দিল হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো এবার কবরে শোয়ানোর পর এই মৃত ব্যক্তির মুখটা আমার ভাইরা জানে যখন কবরে শোয়ানো হয় বিসমিল্লা আলা মিল্লাতি রসুলিল্লা বলে যখন কবরে শোয়ানো হয় এই মুখটা পশ্চিম দিকে ঘোরানো হয় মুখটা পশ্চিম দিক ফিরে ঘুরিয়ে দেওয়া হয় তো আম্মা খাদিজার মুখটা নিয়ে যতবার পশ্চিমে ঘোরায় ততবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আমার একবার খাদিজার মুখটা মুখটা নিয়ে আবার এরকম পশ্চিম দিকে ঘোরানো হলো যেই খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরানো হলো আবার অটোমেটিক সামনে হয়ে যাচ্ছে এরকম তিন তিনবার যখন আম্মাজান খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো কিন্তু পশ্চিম দিকে ঘোরে না সামনা সামনে হয়ে যায় সঙ্গে সঙ্গে আল্লাহ পাক নবীর কাছে বার্তা পাঠালো হে আমার বন্ধু হে আমার হাবিব আপনি চিন্তা করবেন না আম্মাজান খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরানোর দরকার নেই আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি খাদিজা আমার জন্য দিনের জন্য এত কোরবানি করেছে নিজেকে এত কষ্ট দিয়েছে আমি আল্লাহ খাদিজার উপর খুশি হয়ে গেলাম আমি চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে হয়ে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশি মোল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতি নিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না সুবহান আল্লাহ তখন প্রশ্ন করেছিলাম না আল্লাহ পাক একজনকে সালাম দিয়েছিল তার নাম কি এই সেই খাদিজা যাকে আল্লাহ বড় ভালোবেসে আসমান থেকে সালাম পাঠিয়েছিল শেষ কথায় কবি লিখছে দেখেন চচ্ থাক যায়ে কেপেলাতা মা ভুক অলেলে তত পারে আমানে রৈ ধু আলা বললেলে কিছু আলা বল অগন